শুভ সকাল বন্ধুরা, আমি পিউ, পিউ জার্নিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে সকাল সকাল। তো কালকে রাত্রেবেলায় বারোটার সময় তোমাদের মেয়ে বড় মেয়ের কেক কাটিং করা দেখালাম, সেহেতু তোমাদের বলেইছিলাম যে আজকে কি কি করতে চলেছি সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো,
যেহেতু সন্ধ্যেবেলায় বাজার করে এনেছি সেহেতু আর সবজিগুলো ঢোকানো হয়নি, আজকে রান্নার পরে ঢোকাবো। এই আছে পাঁচ রকম ভাজার জন্য সবজি: ফুলকপি, বাঁধাকপি, টমেটো, গাজর, ক্যাপসিকাম, রসুনও না, রসুন ঢেলে দিয়েছি, রসুন পেঁয়াজটা ঢালা হয়ে গেছে, আদা, মটরশুঁটি, কাঁচা লঙ্কা। আর গ্রোসারি সবগুলো তোমাদের সেইভাবে দেখাইনি, সেগুলোও দেখিয়ে দেবো। এগুলো এখানেই থাকুক, আজ আর ঢোকাবো না, একদম সব হয়ে যাক রান্না বান্না, তারপর সব পরিষ্কার করে ফ্রিজে দেবো। আর এই যে হাঁড়িটার মধ্যে যেহেতু কেক বানিয়েছিলাম, এর মধ্যে নুন আছে, নুনটা আমি কিছুতে ঢেলে নিই, কারণ এই নুনটা দিই আবার নেক্সট বার যখন কেক বানাবো তখন এই নুনটা ইউজ করবো। নুন তো কোনো খারাপ নয়, তাই নুনটা আমি ফেলি না, ওটা আবার ইউজ করি। হাঁড়িটার ভেতর থেকে কি সুন্দর ভ্যানিলা ফ্লেভারের ইয়েটা আসছে, স্মেলটা আসছে, সুন্দর লাগছে গন্ধটা। এই যে নুনটা আমি স্টোর করে রেখে দিলাম, এটা রেখে দেবো ভালো করে। ভর্তি ভর্তি হয়নি, বেশি করিনি বললাম না, হাফ কাপই করেছি, জাস্ট এনার্জি।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, সত্যি ভাবতেও পারিনি যে আজকে এই স্পেশাল দিনে এই স্পেশাল জিনিসটা আজ দেখতে পাবো। তো দেখো আমার অপরাজিতা গাছে আজকে কি সুন্দর ফুল ফুটেছে জানো তো, আজ এই প্রথম ফুল ফুটলো, তো দেখে এত ভালো লাগছে না। তো ভাবছি মেয়ে উঠলে, বড় মেয়ে উঠলে ওর হাত দিয়েই মহাদেবের মাথায় ফুলটি অর্পণ করব। সত্যি আজ মনটাও ভরে গেল আর চোখ দুটোও ভরে গেল দেখে, খুব ভালো লাগছে গো। তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আর বাদ বাকি গাছগুলোও চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই।
কারণ এইগুলো সত্যি, এগুলো সকাল সকাল উঠে যদি এরকম দৃশ্য দেখা যায়, সারাদিন যে কী ভালো যায় না। দেখো লঙ্কা গাছগুলোও দেখো অনেক বড় হয়ে গেছে, আর জবা গাছেও অনেকগুলো কুড়ি চলে এসছে। কিন্তু এই যে দেখছো গাঁদা গাছগুলো, এগুলো না একটু কেমন মুরঝে মুরঝে গেছে, মনে হয় না আর হবে। টমেটো গাছগুলোও বড় হয়ে গেছে। আর এই দেখে দেখো আমার এই নয়নতারা গাছগুলোও কেমন মুরঝে গেছে, জানি না এগুলো বাঁচবে কি না গো, দেখে খুব কষ্ট লাগছে। তো হাজব্যান্ড তো বললো যে দেখছি দাঁড়াও কিছু যদি করা যায় তোমার গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য, তো তারই চেষ্টা করছে। তো টমেটো গাছগুলোও দেখো অনেক বড় হয়ে গেছে। তো এবারে যে কটা ফুল ধরেছে তুলে এবার পুজোতে করতে যাই।
দিদির জন্মদিনে গোপুসোনা এই ড্রেসটা পরবে, দেখো কেমন লাগছে, খুব সুন্দর দেখতে জামাটা, জানো তো দারুণ দেখতে। দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে। এবার আমার গোপুসোনাকে পরে কেমন লাগে দেখো। দেখো সবাই ড্রেসটা পরে কেমন লাগছে আমার গোপুসোনাকে। সকাল সকাল দিদির জন্মদিনে গোপুসোনাও রেডি হয়ে গেছে একটা লাল কালারের সুন্দর লেহেঙ্গা পরে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো আমার গোপুসোনাকে। এই যে দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল পুজো করে মনটাও শান্তি পেল। এই যে রেডি হয়ে গেছি, এবারে মন্দিরে যাব, মন্দিরে পুজো দিয়ে আসি, তাহলেই ব্যাস একটা বড় কাজ থেকে আমার মুক্তি। তারপরে এসেই রান্না শুরু করতে হবে। তো চলো মন্দিরে যাওয়া যাক। মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল আমার, যেহেতু পুজো চলছিল ভিডিও করতে পারিনি, একবার মন্দিরটা আপনাদের দর্শন করিয়ে দিই। এই যে লোকনাথ বাবা পুজো করছে। তো এবারে কটা জিনিস নেব, বাজার করব, দিয়ে বাড়ি যাব।
এই যে মন্দির থেকে ফেরার পথে একটু কচুরি কিনে আনলাম, আর এই যে সবজি আর এই মিষ্টি। এখনকার আমার মেয়ের জন্মদিনের ব্রেকফাস্ট এটাই। তারপর লাঞ্চ তোমাদেরকে দেখাচ্ছি সবই। তো আমি একটু রুহিকে খাইয়ে নিই, ওকেও খেতে দিয়ে দিলাম। রুহির সাবুটা বানাচ্ছি, ওকে খাইয়ে নিই, তারপর আমি রান্নায় আসছি। তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কি কি রান্না করছি আজকে, স্পেশাল মেনু কি আছে আমার মেয়ের জন্মদিনের, ঠিক আছে?
দুধটাকে দেখছো ফুটিয়ে ফুটিয়ে আমি একদম ঘন করে নিয়েছি পায়েস করার জন্য।
কিছুটা দুধ আমি গ্লাসে তুলে নিয়েছি, হ্যাঁ। এটা এর মধ্যে এবারে আমুল স্প্রে দেবো, দু প্যাকেট আমুল স্প্রে দিয়ে ভালো করে দুধটার সঙ্গে মিশিয়ে তারপর আমি যখন চালটা দুধটা একটু ফুটে যাবে তখন দিয়ে দেবো। আর এলাচ দেবো তিনটে। আমি দুধটা দেখো গুলে নিলাম, আর সামান্য একটু গরম জল করে নেবো। সব সবজিগুলো কেটে নিয়েছি, আর এদিকে আমার রাইসটাও হয়ে গেছে স্টিম করা। এবার এই সবজিগুলো সব ভেজে নিই, আর মটরশুঁটিটা একটু গরম জলে ভাপিয়ে নেবো। আজ ভীষণ ব্যস্ত, সামনে আসার সুযোগই পাচ্ছি না গো।
বার মোবাইলে ভিডিও কল আসছে মেয়েকে উইশ করার জন্য, তাই জন্য ঠিক করে আমার ভিডিওটাই করা হচ্ছে না জানো তো।
পনিরগুলো দেখো কিউবস করে কেটে নিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, পনিরগুলো ভাজবো। এবং পনিরগুলো যখন ভাজবে না তখন অতি অবশ্যই তেলের মধ্যে নুন দিয়ে দেবে, তাতে কি হয় জানো তো, তলায় লাগেও না, আর পনিরগুলোর মধ্যে নুন ঢোকে বলে না খুব সুন্দর যখন সবজিটা বানানো হয় খুব সুন্দর একটা টেস্ট হয়। আর এই দেখো এখানে ফ্রাইড রাইসের সব সবজিগুলো ভাজা চলছে। এই যে কালকে বানানো একটু কেক ছোটকিটাকে খেতে দিয়েছিলাম, ছোটো মেয়ে খেলো না, ওটাই আমি খাচ্ছি। তো এত অপূর্ব টেস্ট হয়েছে না, নিজেই বলছি নিজেই খেয়ে, বুঝতে পারছো মানে এত সুন্দর খেতে লাগছে কি বলবো তোমাদের। তো এই যে ফ্রাইড রাইসে চিনি দেবো, তার ডাস্ট বানাচ্ছি, বললাম না রাঁধুনির অসুবিধা হয়ে গেছে না তো। স্লাইট একটু পনিরটা ভাজবো বলে স্লাইট একটু হলুদ আর স্লাইট একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তাতে কালারটা খুব সুন্দর আসবে। তো তোমাদের আজকে রান্নার রেসিপিগুলো আমি সেভাবে দেখাতে পারছি না, আমার খুব খারাপ লাগছে, কেন আজ একদম পসিবল নয়, এই জন্য যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বাড়িতে কেউই সেভাবে আসছে না, যেহেতু মেয়ের এক্সাম চলছে, সেহেতু মানে আমি কাউকেই এবছর ডাকতে পারিনি, কিন্তু ইচ্ছে আছে বড় করে করার। তো দেখি পরীক্ষা শেষ হয়ে গেলে তারপর দেখা যাক কতদূর কি করতে পারি। তো এখন আপাতত হ্যাঁ বেটা ঘরের মধ্যেই হচ্ছে হোক। হ্যাঁ বেটা আসছে বেটা, হ্যাঁ বেটা। এবারে বানাবো তো পনিরের জন্য এই যে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর পনিরটা দেখো ভেজে নিয়েছি হালকা, আর পেস্টে আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ আর একটু পোস্ত আর চালমগজ বাটা, দুটো কাজু নিয়ে বেটে নিয়েছি। এরপরে এই যে তেল গরম করতে দিয়েছি। এবারে কড়াইতে তেল গরম হয়ে গেলে একে একে মশলাগুলো দিয়ে দেবো। একদম স্লাইড দেবো, আর একে একে এবারে ডাস্ট মশলাগুলো দিয়ে দিই। এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে মশলাটাকে কষাবো। মশলাটা থেকে যেই তেল বেরোবে ফাটানো টক দইটা দিয়ে দেবো এর মধ্যে। থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারে ফাটানো টক দইটা দিয়ে দিলাম। এরপরে লো ফ্লেমে ভালো করে মশলার সাথে ফাটানো দইটাকে কষবো। যখন তেল ছেড়ে দেবে, কারণ এই সময় কন্টিনিউ না নাড়লে পুরো দানা দানা বেঁধে যাবে মশলাটা। ভালো করে মশলাটা দইয়ের সঙ্গে ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি পনিরগুলো দিয়ে দেবো। আর যখন পনির দিয়ে মশলাটা ফোটাবো তখন অতি অবশ্যই গরম জল দেবো, কারণ গরম জল দিলে রান্নার স্বাদ অতুলনীয় হয়, খুব সুন্দর একটা টেস্ট আসে গরম জলে। তাই যে কোনো সবজিতেই তোমরা গরম জল অতি অবশ্যই দেবে। সবসময় সম্ভব হয়ে ওঠে না, কিন্তু তাও চেষ্টা করো। বাটার দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি। তো কালারটা দেখো, শাহি পনিরের একবার জাস্ট কালারটা দেখো। এই যে চিনির ডাস্টটা দিয়ে দিলাম। এরপরে ফ্রাইড রাইসের যে মশলাটা আমি বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার রেসিপিটা যদি তোমরা পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, তোমাদের আমি বলে দেবো যে কীভাবে আমি মশলাটা বানাই। এই যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আর আমি কাজু কিশমিশ দিয়েই রাইসটা আমি সেদ্ধ করেছি, পরে হয়তো অনেক সময় ভুলে যেতে পারি। সব সবজিগুলো আমার দেওয়া হয়ে গেল। এবারে আন্দাজ মতো নুন দেবো।
কারণ সবজি ভাজার সময় আমি নুন দিয়েছি, সেহেতু দেখে শুনে একটু নুনটা দেবো। আন্দাজ মতো ঘি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্স করে নেবো, দিয়ে আমি একটু স্টিমে বসিয়ে দেবো, তাহলেই আমার ফ্রাইড রাইস ডান। মাংস করবো বলে পেঁয়াজ কুচি, টমেটো কুচি নিয়ে নিয়েছি। পেস্ট তো আলাদা করবো, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, তার একটা পেস্ট বানাবো। আর এই যে ম্যারিনেট করা মাংসটা, এর মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই। অবশ্যই আমি থালা সাজিয়ে দেখাবো, তাও একবার দেখিয়ে দিই। দেখো, fried rice, chicken masala, shahi paneer, chutney, papad, পায়েস, আর এর মধ্যে মেয়ের পাঁচ রকম মিষ্টি আছে, আর দইটা। দইটা আমার ফ্রিজ থেকে বের করা হয়নি, দইটা নিয়ে আসবো। এই যে আজকের মেনু, আর ওর থালাটা আমি সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমার মেয়ে জন্মদিনের প্লেট সাজিয়ে নিয়েছি। এই যে ফ্রাইড রাইস, চিকেন কষা, পনির, পায়েস, পাঁপড়, চাটনি, মিষ্টি, দই। সাজানোটা কেমন হয়েছে বলো? এই যে রেডি হয়ে বসে আছি।
মনে না
হাজব্যান্ড মেয়েটাকে নিয়ে একটু গেছে বাইরে, তো একটু বেরোবো। তোমাদের বললাম না যে রাতে দেখি কি প্ল্যান আছে, কেননা সারাদিন ধরো দেখলেই তো এত রান্না, তার মধ্যে মেয়েটা খুব জ্বালাচ্ছিল সারাদিন, মানে খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো প্রচুর কাজও ছিল, বাসন টাসন ঘর দুয়ার সব ছিল। বরকে তাই বললাম যে দেখো আমার, ও বলেছিল বিকেলে বেরোতে, আমার বিকেলে আমার পসিবল হবে না, একটু সন্ধ্যের দিক করে বেরোবো। তো যাদের যাদের দেওয়ার আমি সবাইকে দিয়ে দিয়েছি, শাশুড়ি মাকে দিয়ে পাঠিয়েছি, আর পিসি শাশুড়ির বাড়িতে, ননদের বাড়িতে, সবার বাড়িতেই অল্প অল্প করে দিয়ে পাঠিয়েছি। তো এই আমরাও একটু রাতে দেখি বাইরে থেকেই ভাবছি খেয়ে আসবো, কেননা অনেক বেলাতে খাওয়া হয়েছে তো কারোরই ঠিক সেইভাবে খাওয়ার এনার্জিটা নেই। তারপরে সন্ধেবেলায় টুকটাক স্ন্যাক্সও খাওয়া হলো, হাজব্যান্ড নিয়ে এসেছিলো অফিস থেকে ফেরার পথে, একদমই মানে খিদের এনার্জি নেই। মেয়ে তো বলছে মা আমি কিচ্ছু খাবো না, তো যাই একটু, মেয়ে বললো বাইরে যাবো মা, তো এই একটু নিয়ে বেরোবো, দেখি কোথায় যাওয়া যায়। তো আসো রুহিকেও দেখো, রুহিও রেডি হয়ে গেছে, আমিও রেডি। এই যে রুহিও রেডি, হাই করে দাও।
মনে না।
হ্যাঁ তুমি হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
হাই হাই।
রিও রেডি হয়ে গেছে, তো ওরা আসুক, ওরা এলেই আমরা বেরিয়ে যাব।
তো মেয়ে বলল মা মোমো খাবো। তো এই দিদি হচ্ছে দারুণ মোমো বানায়, তো এনার দোকানেই আমরা মোমো খাই। তো এই যে সবাই একটু করে করে মোমো নিয়ে নিলাম, খেয়ে এবার বাড়ি চলে এলাম দই বড়া পার্সেল করে। কারণ তোমাদেরকে তো বললামই যে সকালবেলায় অনেক উল্টো পাল্টা খেয়েছি, তারপর স্ন্যাক্স খেয়েছি, তাই আর কিছু খেতে ইচ্ছে করলো না। বাড়ি ফেরার পথে দুই বোনের জন্য দুটো পেস্ট্রি নিয়ে নিলাম। পেস্ট্রিটা খেতে খুব সুন্দর লাগে, ওপরে দেখছো পেস্তা দেওয়া আছে। এটা হচ্ছে কি বললো যে বাবা, কুলফি পেস্তা নাকি রসমালাই পেস্তা কি যে বললো, কিন্তু খেতে খুব টেস্টি লাগে। তো সারাদিন তো তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো শুভরাত্রির বন্ধুরা, বাই।